আসসালামু আলাইকুম। আর আপনাদের একটা লঙ্গান গাছ দেখাই, রুবি লঙ্গান। এটা অলরেডি কমন ভ্যারাইটি। হ্যাঁ, এটা অনেকেই চেনেন, বারো মাসের একটা ভ্যারাইটি। এটা একটা বারো ইঞ্চি টবের মধ্যে লাগানো, দেখতেই পাচ্ছেন গাছটার অবস্থা। তো ইতিমধ্যে এখানে বারো তেরোটা ফল এটা সেট হয়েছিল, তো খাইতে খাইতে আর এক পিস বাকি আছে। হ্যাঁ, আর এক পিস বাকি আছে। এই সবচেয়ে ছোটো সাইজ, এর থেকে বড় হয়েছিল। তো এটাই আপনাদের দেখাই আমি আর কি। হ্যাঁ, এটার মূল সমস্যা হলো এর বীজ বড় হয়। তো তোমাদের দেখাচ্ছি। হুম, এই কিন্তু এটা অসাধারণ একটা ফ্লেভার আছে। হ্যাঁ, বীজ বড় হলে কিন্তু এর ফ্লেভার আছে, লিচু ফ্লেভার না, অন্যরকম একটা ফ্লেভার আছে। কিন্তু সমস্যা হলো এর বীজটা বড়। হুম, মাংস। এখন অন্যান্য দেশে কীভাবে জিব্রেলিক অ্যাসিড দিয়ে বীজ ছোট করা যায় কি না যায় সেটিকে আমি জানি না। তো বাংলাদেশে ন্যাচারালি যেরকম হয় সেটা দেখাচ্ছে আর কি। এটার মধ্যে অন্যরকম ফ্লেভার আছে, আর অত সময় মিষ্টি হয় এটা অনেক। হুম, তো অনেকেই চেনেন হয়তো, আমার আমার তো গাছে প্রথম ধরছে, এই জন্য রিভিউ দিচ্ছি আমি। হুম, হতাশ হওয়ার কিছু নাই, বারো মাসে একটা জাত হিসাবে রাখা যায় বাগানে। দেখাচ্ছি, কিন্তু অন্যরকম একটা ফ্লেভারের। কিন্তু আমি খুব বেশি লঙ্গানের ইয়ে খাইনি, লঙ্গান খুব বেশি লঙ্গান খাইনি। কয়েকটা জাত খেয়েছি, তার মধ্যে রুবি লঙ্গান একটা চাইনিজ, ভিয়েতনামি, হুম, এগুলোই খাইছি আমি, আর খাইনি আমি। ও থাই খাইছি, এই চার পাঁচটা জাত আমি খাইছি। অ্যান্ড বাদ বাকিগুলো কীরকম স্বাদ হয় আমি সঠিক জানি না এইভাবে। তো এটার স্বাদটা মোটামুটি ও যেগুলো খেয়েছি ওর থেকে আলাদা। হুম, ফ্লেভারটা আলাদা, মিষ্টতা ভালোই, খারাপ না। দেখতে পাচ্ছেন এটা আঠিটা দেখাই আমি। হ্যাঁ, আটির সাইজ মোটামুটি। হুম, আটির সাইজ এটা কিন্তু গাছ বেরোতো নাকি কিছু তো বুঝতে পারছি না। দেখি পুঁতে দেখবো নি, গাছ যদি বেরোয় তাহলে ভালো। হুম, ওই যে লাটির সাইজ ভালোই বড় হয়। অন্যান্য দেশে মানে জিব্রেলিক অ্যাসিড ম্যাসিড দিয়ে একটু ফল ছোট ফুল সেট বীজটা ছোটো করে, সেটা জানি না আমি, আমি টেস্ট করে দেখবো, সমস্যা নেই, চেষ্টা করবো দেখবো যে বীজ ছোটো করা যায়। হ্যাঁ, তো এই হলো অবস্থা। এটা একটা বারো মাসের ভ্যারাইটি হিসাবে বাগানে রাখতে পারেন, তো এটা বাণিজ্যিক সিস্টেম, এটা অসম্ভব, বাণিজ্যিক হবে না এটা। তো ভালো থাকেন, ধন্যবাদ।